নমস্কার, Abhi Piur Hesel তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব গ্রাম বাংলার দুর্দান্ত স্বাদের একটি ভর্তা রেসিপি, যার স্বাদ মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আজ বানাবো chechi শাকের ভর্তা। আমি যেভাবে রেসিপিটি বানিয়েছি এইভাবে একবার বানিয়ে দেখো, খেতে অপূর্ব লাগবে। আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, সেখানেই অনেক chechi shak হয়েছিল, সেখান থেকে আমি chechi শাকগুলো তুলে নিলাম। আমরা সবাই জানি যে বিনা রাসায়নিক সারে যে কোনো সবুজ সবজি আমাদের শরীরের জন্য ঠিক কতটা উপকারী।
বাড়ির আশেপাশে জন্মানো এই শাক একবার তুলে আমি যেভাবে রেসিপিটা বানাচ্ছি সেইভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ জীবনে ভুলতে পারবেন না, সেই গ্যারেন্টি আমি দিচ্ছি। দেখো সব শাক আমার তোলা হয়ে গেছে, তবে কিন্তু আমি শাকের মাথার দিকের অংশটাই ভেঙে ভেঙে নিয়েছি, পুরো গাছটা নিইনি, কারণ এই ভর্তা বানানোর জন্য পাতার অংশটাই বেশি থাকা প্রয়োজন। এই শাক একবার একটু হালকা বেছে নেবে, কোনো পোকা টোকা থাকে কিনা একটু দেখে নেবে, তারপর খুব ভালো করে জলে ধুয়ে নেবে। chechi শাকের ভর্তা বানানোর জন্য আমার যা যা প্রয়োজন আমি সবগুলো এখানে নিয়ে নিয়েছি। সবার প্রথমে নিয়েছি এগারোটা রসুন, দুইটি কাঁচা লঙ্কা, একটি ছোটো সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নেবে, দুইটি শুকনো লঙ্কা, আর সবশেষে নিয়েছি ধুয়ে নেওয়া chechi shak। তোমাদের যদি কোথাও কোনো বুঝতে অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি উত্তর দিয়ে দেব। আর আবারও আমি এই কথাটা রিপিট করছি যে এই শাকের ভর্তা বানানোর জন্য কিন্তু পাতার অংশটাই আমাদের বেশি প্রয়োজন, তাই শাকের মাথার দিকের অংশটাই ভেঙে নেবে। পুরো রান্নাটাই আমি উনুনে করব, তাই উনুন জ্বালিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম chechi শাকগুলো। এবার এই শাকের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, দুটি কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝাল বেশি খাও তবে আরও কিছু কাঁচা লঙ্কা দিতে পারো। খুন্তি দিয়ে এগুলো একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক কাপ জল। এবার শাকগুলোকে সেদ্ধ করে নেব, তাই এর উপরে একটা ঢাকনা দিয়ে দিলাম। তোমরা চাইলে এই সময় এর মধ্যে একটু লবণ দিতে পারো, আমি কোনো লবণ এখানে দিলাম না। দেড় থেকে দুই মিনিট পর ঢাকনাটা আমি আবার খুলে নিয়ে খুন্তি দিয়ে একটু ওলট পালট করে নিলাম। শাক যদি কচি না হয় তবে জলের পরিমাণটা বাড়িয়ে দেবে, নইলে সেদ্ধ হবে না। তারপর আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। দেড় মিনিট পর আবার ঢাকনাটা খুলে নিলাম। আর ঢাকনাটা তুলে নেওয়ার পরেও দেখো যদি জলটা এখনও শুকোয়নি তাহলে কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে নেবে ঠিক এইভাবে। দেখো শাকেরও পুরোপুরি জল শুকিয়ে গেছে। এবার আমি এটা তুলে রাখবো, এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। chechi শাকের ভর্তার এই রেসিপিটি বানানোতে আমার ছোটো বোন আমাকে অনেক সাহায্য করেছে। শাকটা তো প্লেটে তোলা হয়ে গেল, এবার ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিলাম।
অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম দুইটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে তুলে রাখবো। দেখো, শিলে বাটার জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ করা শাক, রসুন আর একটা শুকনো লঙ্কা। আর একটা শুকনো লঙ্কা গার্নিশিংয়ের জন্য রেখে দিয়েছি। তোমরা সবাই জানো উনুনে রান্না করা ও তোমার শিলে বেটে নেওয়া যে কোনো রান্নার স্বাদ কতটা অসাধারণ হয়। এবার সেদ্ধ শাক, শুকনো লঙ্কা আর রসুনের মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। আমার এখানে এক চামচ লবণই হয়ে গেছে, তোমরা লবণটা অবশ্যই বুঝে শুনে দেবে। খুব মিহি করে এগুলো বেটে নিতে হবে। এই রেসিপিটা গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগে। এক থালা গরম ভাত সহজেই উঠে যাবে, আর কিছু পদের প্রয়োজনই হবে না। দেখো, খুব সুন্দর মিহি করে বাটা আমার একেবারে কমপ্লিট। এবারে এই শাক বাটা একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপর আবার উনুনে কড়াই বসিয়ে দিলাম। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম চার চামচ সর্ষের তেল। যেমন পরিমাণে শাক রান্না করবে সেই পরিমাণটা বুঝে কিন্তু তেল দেবে, অতিরিক্ত তেলও নইলে ভালো লাগবে না।
তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে কালো জিরা। এরপর খুন্তি দিয়ে একটু নেড়ে আমি এর মধ্যে শাক বাটাটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে নেব। এরপর খুব বেশিক্ষণ এটা রান্না করার দরকার নেই, আর দেড় মিনিট মতো রান্না করলেই এটা পুরোপুরি কমপ্লিট। মাঝে মাঝে খুন্তি দিয়ে কিন্তু অবশ্যই নাড়বে, নইলে নিচে লেগে যেতে পারে। আর নিচের দিকটা লেগে একটু পুড়ে গেলে কিন্তু স্বাদটা আর ভালো লাগবে না, তাই খুন্তি দিয়ে বারবার নাড়তে হবে। chechi shak vorta এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমি ভিডিও দিলে সেই ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। দেখো, আমার রান্না পুরোপুরি কমপ্লিট। আমি এবার এটাকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। ব্যাস, গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন দারুণ স্বাদের chechi shak vorta। আর যদি কোনো ভর্তা রেসিপি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।